তাকিরি মুনাজাত করে আপনার আমার আব্বাকে জান্নাতে তুলে দিচ্ছে আয়া আল্লাহ আজকে সাহেবে দামাদ যেই উদ্দেশ্য নিয়ে আয়োজন করেছেন আল্লাহ তার উদ্দেশ্যখানা কবুল করে নেন আয়া আল্লাহ বিশেষ করে তোর পিতা মাতা বহিন কবরের তলদেশে শুয়ে গেছে আল্লাহ তাদের মাখফুরাত নাসিব করে দিয়ে তাদের মাথায় নোরের তাঁস পরিয়ে জান্নাত কুসম কাননে পৌঁছে দিন হে বলতে ভুগতেছে হুজুর কামতেছেন আমি আপনাদের একটা প্র্যাকটিক্যাল করিয়ে দিই এই যে আমার হাতে আমি চিমটি দিচ্ছি আপনাদের হাতে ব্যথা লাগে আমার কিন্তু বেশ ব্যথা লাগছে আপনাদের হাতে চিমটি দিলে আমার হাতে ব্যথা লাগবে মা মরে যায় আপনার বাপ মরে যায় আপনার হুজুর কান্দে কেন কান্নার কিছু রহস্য রয়েছে এই সমস্ত বেড়াজাল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আর বেরিয়ে আসতে হলে চাই সঠিক দিনই শিক্ষা নামায় সাল্লাহ আমিনের বাবে লৌ লামা সুরা ফাতেরের এই আঠাশ নম্বর আয়াত দিয়ে শুরু করেছিলাম আল্লাহর বুলা মিন বলছেন নিশ্চয়ই যারা আলেম নিশ্চয়ই যেরা জ্ঞানী তারা আল্লাহর বুলা এলামিনকে ভয় করে আসুন আমরা সঠিকভাবে শেরিয়াতের এলেম অন্বেষণ করি এলেম শেখার কোনো বয়স নাই শুধু বাচ্চারা শিখবে বাচ্চার বাপেরা মায়েরা শিখবে না এমনটি নয় সবাই সম্মিলিত হবে দিনের জ্ঞান দিনের এলেম আহরণ করতে হবে আর যদি আমরা এই দিনে আহরণ করতে পারি দিনের জ্ঞানে আমরা জ্ঞানী হতে পারি আমরা যদি প্রকৃত পক্ষে কোরআন এবং সন্ন্যার জ্ঞান অর্জন করতে পারি তাহলে রাসুলের শেষবল

আলেমদের জন্য ইস্তফার করে আলেমদের জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ রবুল আমাদের সকলকে দিনে আলম প্রকৃত সঠিক দিন আলেম অন্বেষণ করার তৌফিক দান করুন আমিন Astaghfirullah li wa lakum wa muslimin subhanallahumma wa bihamdika ashhadu ilaha illa anta astaghfiruka wa atubu ilaik